Good morning friends, Jashlifestyle new ব্লগে সবাইকে welcome. ভুতু তো মর্নিং হয়েই গেছে। মর্নিং বলে লেজটা টনটন করে উঠলো, ধরে উঠলো। দিদিকে তোল, দিদিকে দিদিকে তুলতে হবে। এই দিদি, দিদি ওঠ, কান কামড়াবি, কানটা কামড়ে তুলবি, কান কামড়ে তোল। তোকে করে শুতে বলেনি। ও মা গো, গিয়ে ওখানে শুয়ে পড়লো। তুলতে বলেছি, আরাম করে। এই আবার কি, আরাম করে শুতে বলিনি বাবা, ওকে তোলো। 8টা বেজে গেছে, দেখো দিদি স্কুলে যাবে। এ বাকি বাকি এ বাকি ওঠ। এটা কি হচ্ছে, কি হচ্ছে এটা? হ্যাঁ, দুষ্টামি, দুষ্টামি হচ্ছে বাবা, দুষ্টামি হচ্ছে। কি রে, তেল তেল হচ্ছে কোনটা? তোকে বললাম ভুতু হাঁদা হয়ে বস থাক। এ ভুতু হাঁদা হয়ে বস থাক, তোকে আমি বলেছি তোকে হাঁদা হয়ে বস। উঠা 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 উঠা, উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে, উঠতে। ও গিয়ে ওর মাথার কাছে ঘুমিয়ে পড়ে দেয়। উঠা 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 উঠা, ঠিক করেছিস, ঠিক করেছিস, উঠা উঠা, সকাল হয়ে গেছে। কানটা কামড়া উঠাবি, যখন ঘুমিয়ে পড়বি না আবার ওখানে। তোকে বলিনি ঘুমা। পাখি আমি রাখবো না কিন্তু, যাবি না তো স্কুলে? আমি ঘুমিয়ে পড়ছি, চ।
রুবো বাবা যাচ্ছি।
না আর সময় নেই, এমনি বাবার গাড়ি খারাপ হয়ে গেছে, আমার গাড়ি নিয়ে যাবে আস্তে আস্তে। হেলবার করা ভুতু হয়েছে। তো আজ বৃহস্পতিবার, এখন সকাল 8টা 10 মতো বাজে। আকাশের অবস্থা আজকে মোটামুটি ভালোই, বৃষ্টি হওয়ার চান্সেস কম, আবার হতেও পারে, বলা যায় না। তো এই হচ্ছে আজকের ওয়েদার। ও বাহ, তুমি আরাম করে বসে আছো? ও তুমি আরাম করে বসে আছো? দিদি কি রেডি হলো? দেখলে দিদি রেডি হলো কিনা দেখলে? দেখো নি তুমি? এসো দিদি, দিদি টুকি রেডিটা হন, ওই যে ড্রেস দিয়ে দিয়েছি। আর দিদির স্কুলের টিফিন আজকে ঝাল সুজি বানিয়ে ফেলেছি। ভুতু কি খাবে?
খেতে হবে না, খেতে হবে না, না।
ভুতু কি খাবে? খাবে কেন খাবে না? না একটু খাবে, খাবে খাবে। চলো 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 চলো, রেডি হো, রেডি হো। দিদি চলে গেল স্কুলে, আর ভুতুতে এখন খাবে। এটা হচ্ছে ওর মর্নিং ব্রেকফাস্ট। চলো খাইয়ে দিই। কি খাবে রে? একটা হাসি, একটা স্মাইল দিয়ে দাও মিষ্টি করে। রে তোর এখানেই শুতে হবে, আর কোনো শোয়ার জায়গা নেই, নেই, নেই। এ পচু পচু। যাক, আজকে বৃহস্পতিবার, পুজো করা হয়ে গেছে, স্নান সেরে দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়েছি আজকে ঠাকুরগুলোকে।
আর এই যে পচু এখানে বসে আছে প্রসাদের লোভে, প্রসাদের লোভে বসে রয়েছে। এদিকে নেমে গেছে রিমঝিম রিমঝিম বৃষ্টি, আর আমি নিয়ে বসে পড়েছি সকালের ব্রেকফাস্ট। পুজো হয়ে গেছে বরের, আর আমার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আর এনার তো অনেক মর্নিংই খাওয়া হয়ে গেছে, তবুও আসবে খেতে। চলো এবার খেয়ে নিই। ব্রেকফাস্টে রয়েছে পরোটা, আজকে পরোটা আর আলু চচ্চড়ি। আজকে মেনুতে বানিয়ে নিলাম গরম গরম হাঁসের ডিমের ঝোল, আর সেই করে বানিয়েছি একদম ভাত, কলমি শাক ভাজা। এটা হচ্ছে আজকের মেনু। মেয়ে স্কুল থেকে এসে গেছে, আজকে আমার রান্না করতে একটু দেরি হয়ে গেছে।